মা রক্ষা কালী সাউন্ড, মা রক্ষা কালী সাউন্ড আজ বাঁধা হচ্ছে হলদি দেপাড়া। কাল কম্পিটিশন আছে নাগরাজ ভার্সেস মা রক্ষা কালী সাউন্ড। এই দেখো গাড়িতে মাল বাঁধা চলছে। এই যে ড্রাইভার, ড্রাইভার দা এসে গেছে। কাল সকাল হলেই মাল বেরোবে। দাদা আজ থেকে রয়ে গেছে। এই দেখছো মেশিন, সমস্ত মেশিন এখন ঢাকা দেওয়া রয়েছে। এই অপারেটর মাল বাঁধছে। এই যে 30-এর মাল, পুরো এক কালারের মাল। এই যে পাড়ার ছেলে, না না না, এটা পার্টির ছেলে। এই যে মাল হেলিয়ে বাঁধা হচ্ছে, দেখে নাও, দেখে নাও, মাল বাঁধা চলছে। এই যে লম্বুদা আমাদের যাচ্ছে। এই লম্বুদাকে একটু দেখাও। এই দেখো লম্বুদা মাল বাঁধছে। এই যে মালিক দা কি করছে কিছু, এই যে মালিক দা চির ফাড়কে ভরে দিচ্ছে।
ওইটা আবার নিয়ে গেলে কোনো অসুবিধা আছে চেক করতে?